চোপড়াকাণ্ড নিয়ে রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি। একদিকে যেমন চোপড়াকাণ্ড, অন্যদিকে কোচবিহার। একাধিক ক্ষেত্রে নিশানায় কিন্তু রাজ্য সরকার। চরম অ্যাকশন শুরু করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মধ্যেই কিন্তু শুভেন্দু অধিকারী চোপড়াকাণ্ড নিয়ে 355 ধারা জারির সুপারিশ করেছেন, জোরালো দাবি রেখেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে। রাজ্যপাল কেন রাজ্যে কেন্দ্রীয় শাসন জারি করছেন না, এই প্রশ্ন তুলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি শুভেন্দু অধিকারীর। রাজ্যপাল কেন কেন্দ্রের কাছে দরবার করছেন না এই দাবি নিয়ে, রাষ্ট্রপতিকে কেন রিপোর্ট দিচ্ছেন না, প্রশ্ন তুলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। তার সাথে সাথে তিনি এও দাবি করেছিলেন যে মুখ্যমন্ত্রীর মেয়াদ 2026 সাল পর্যন্ত, মুখ্যমন্ত্রী 2026 সাল পর্যন্তই থাকুন মমতা ব্যানার্জি, সরকার 2026 সাল পর্যন্তই থাকুক, কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি পুলিশের হাত থেকে কেন্দ্রীয় বাহিনীর উপর, কেন্দ্রের উপর দিক। রাজ্যপাল সিভি আনন্দ বোস ঘোষণা করুক রাজ্যে কেন্দ্রীয় শাসন। আর তার মধ্যেই কিন্তু একাধিক ইস্যুতে রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে। আর এই সংঘাত কিন্তু একেবারে বেনজির জায়গায় গিয়ে পৌঁছেছে, কারণ চরম পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে। সরাসরি কলকাতা হাইকোর্টে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মানহানির মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই মামলা আজ উঠেছিল কলকাতা হাইকোর্টে। তবে প্রাথমিক ধাক্কা খেয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। পদ্ধতিগত ত্রুটির কারণে এই মামলা ফের দায়ের করার নির্দেশ দিয়েছেন বিচারপতি কৃষ্ণা রাও। তার মধ্যেই কিন্তু ফের অ্যাকশন শুরু করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অমিত শাহকে চিঠি লিখলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নিশানায় বাংলার প্রশাসন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেষ থেকেই ছাড়লেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অমিত শাহকে চিঠিতে কিন্তু রীতিমতো বিস্ফোরক দাবি রাজ্যপাল সিভি আনন্দ বোসের। কঠোর ব্যবস্থা নিন, এমনই কিন্তু অমিত শাহকে আর্জি রাজ্যপাল সিভি আনন্দ বোসের। চিঠিতে যা লিখলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। চরম বিপাকে অস্বস্তিতে নবান্ন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখলেন রাজ্য প্রশাসন এবং পুলিশের তিন প্রথম সারির আধিকারিকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করার সুপারিশ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। The Telegraph পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন জানাচ্ছে, রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি সেন্টার ইন্দিরা মুখোপাধ্যায় রয়েছেন রাজ্যপালের নিশানায়। প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, শাহকে দুটি চিঠি লিখেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং তিনি লিখেছেন, অল ইন্ডিয়া সার্ভিসেসের অফিসারদের আচরণবিধি সংক্রান্ত শর্ত লঙ্ঘনের জন্য এই তিন অফিসারকে অভিযুক্ত করেছেন এই তিন অফিসারকে। রাজভবন সূত্রে খবর, তার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগে তদন্ত করার অভিযোগে এর আগে রাজ্যপাল কলকাতা পুলিশ কমিশনার এবং সংশ্লিষ্ট ডিসিকে অপসারণের আর্জি জানিয়ে নবান্ন এবং কেন্দ্রীয় সরকারের আইএএস আইপিএস ক্যাডার নিয়ন্ত্রক কর্তৃপক্ষ তথা ডিপার্টমেন্ট অফ পার্সোনাল অ্যান্ড ট্রেনিংকে চিঠি লিখেছিলেন। নর্থ ব্লকের একটি সূত্র উদ্ধৃত করে টেলিগ্রাফে প্রকাশিত প্রতিবেদন জানাচ্ছে, বোসের চিঠি পেয়ে কার্যত হতবাক হয়ে গিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রকের আধিকারিকরা। বিভিন্ন রাজ্যের রাজ্যপালরা নিয়মিতভাবে রাজ্যের নানা পরিস্থিতি নিয়ে রিপোর্ট পাঠালেও এভাবে রাজ্য সরকারের শীর্ষ স্তরের আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ কেউ করেন না। শাহকে পাঠানো চিঠিতে গোপালিকা, বিনীত গোয়েল এবং ইন্দিরার নাম করে বোস লিখেছেন, এই অফিসাররা নির্লজ্জভাবে সাংবিধানিক কার্যপ্রণালী এবং বিশেষ করে আচরণবিধি লঙ্ঘন করেছেন। যদি ওই কাজের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে ভুল বার্তা যাবে, যার ফলে পরিষেবার আরও অবনতি হতে পারে এবং এর ফলে জাতীয় স্বার্থের ক্ষতি হতে পারে। ওই চিঠিতে গোপালিকার বিরুদ্ধে আইএএস কার্যবিধি লঙ্ঘনের পাশাপাশি দুর্নীতিতে সহায়তা করা এবং উৎসাহ দেওয়ার অভিযোগ এনেছেন বোস। এ প্রসঙ্গে চাকরি সংক্রান্ত দুর্নীতি, উপাচার্য নিয়োগে অনিয়ম এবং রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কথা জানিয়েছেন শাহকে। চিঠিতে বিনীত এবং গোপালিকার নাম করে বোস তার বিরুদ্ধে রাজভবন কাণ্ডে তদন্তের প্রসঙ্গ তুলেছেন, তাকে রাজ্য থেকে সরানোর ষড়যন্ত্র অভিযোগ তুলেছেন। প্রসঙ্গত, গত 2রা মে রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনের অস্থায়ী কর্মী এক মহিলা যৌন হেনস্থার অভিযোগ এনেছিলেন, কিন্তু সাংবিধানিক রক্ষা কবচ থাকায় রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগে তদন্ত করা যায় না বলে কোনো অভিযোগ দায়ের করেনি কলকাতা পুলিশ। তবে অভিযোগ না লিখলেও মহিলার বয়ানের ভিত্তিতে অনুসন্ধান চালিয়েছিল কলকাতা পুলিশ। ডিসি সেন্ট্রাল বিষয়টি নিয়ে সক্রিয় হন বলেও লালবাজার সূত্রে জানা যায়। পুলিশ উদ্যোগী হয়ে রাজভবনে সিসিটিভি ক্যামেরার কিছু ফুটেজ সংগ্রহ করে মহিলার সঙ্গে কিছু হয়েছে কিনা তা বোঝার চেষ্টা করেছিল সে সময়। মহিলাকে পুলিশের কাছে যেতে বাধা দেওয়ায় রাজভবনের কয়েকজন আধিকারিকের নামে মামলাও রুজু করেছিল পুলিশ। কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশে সেই তদন্ত স্থগিত হয়ে গেছে, কিন্তু নতুন মাত্রা পেয়েছে রাজ্য রাজ্যপাল সংঘাতে। একেবারে অমিত শাহকে চিঠি পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একেবারে বিস্ফোরক রিপোর্ট দিলেন অমিত শাহকে সিভি আনন্দ বোস। রাজ্যের তিন আধিকারিক, শীর্ষ আধিকারিক, রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা এবং কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিক, কঠোর পদক্ষেপ নিক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, সুপারিশ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অবশেষে রাজ্যপালের সুপারিশ গেল এবার সরাসরি দিল্লিতে অমিত শাহের দপ্তরে। হতবাক স্বরাষ্ট্র মন্ত্রকের আধিকারিকরা, কারণ রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন রাজ্যের রাজ্যপাল স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরে রিপোর্ট পাঠায়, কিন্তু এভাবে কোনো আধিকারিকদের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার কোনো সুপারিশ কোনো রাজ্যপাল এর আগে করেননি। বেনজির পদক্ষেপ একেবারে রাজ্যপাল সিভি আনন্দ বোসের। অবশেষে কড়া পদক্ষেপের দিকে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই কদিন কিন্তু রাজ্যপাল তিনি দিল্লিতে থেকে একাধিক মন্ত্রীর সাথে বৈঠক করেছেন, আইনমন্ত্রীর সাথে বৈঠক করেছেন, এমনকি অর্থমন্ত্রীর সাথে বৈঠক করে রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এমনকি রাজ্য যে ঋণের দায়ে জর্জরিত এবং ঋণ যে আর পাবে না রাজ্য, এমনই কিন্তু জানিয়ে দিয়েছে রাজ্যকে কেন্দ্র। তার সাথে সাথে রাজ্যপাল তিনি কিন্তু চরম নির্দেশ দিয়েছেন যে জরুরি ভিত্তিতে রাজ্য মন্ত্রিসভার বৈঠক ডাকতে হবে। যে পরিস্থিতি চলছে তাতে কিন্তু রাজ্য একেবারে আর্থিকভাবে বিপর্যস্ত, দেউলিয়ার দিকে। চরম অ্যাকশন নিয়েছেন, রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর তারপর পর কিন্তু 355 ধারার দাবি কিন্তু এই মুহূর্তে উঠে গেছে। এরপর 355 ধারার দাবি নিয়ে কি পদক্ষেপ নেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনি কিন্তু আজ স্পষ্ট জানিয়েছেন এ ব্যাপারে আমি ভাবনা চিন্তা করে দেখছি, পর্যালোচনা করে দেখছি, এমনই কিন্তু জানিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে রাজ্যপাল সিভি আনন্দ বোস। অর্থাৎ এবার কি 355 ধারা নিয়ে অমিত শাহের দপ্তরে কোনো চিঠি পাঠাবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস? আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তবে সব মিলিয়ে কিন্তু রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্সেস রাজ্যপাল সিভি আনন্দ বোস সংঘাত কিন্তু একেবারে নয়া মাত্রা পেল। ফের কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা করার জন্য প্রস্তুতি চালাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, এমনই কিন্তু খবর উঠে আসছে। মামলা হলে সেই মামলায় কি নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।